মহাভারতের সামনে দাঁড়িয়ে আছি। নাথুরাম গডসের নামে একটা নাটক হচ্ছে, যার নাম হচ্ছে নাথুরাম godse কো মরনা হোগা, এবং সেখানে হলিউডের স্টাররা অভিনয় করছে, বলিউডের অভিনেতারা অভিনয় করছেন। সুতরাং সব মিলিয়ে মহারাষ্ট্রের ভোট, নাথুরাম গডসের নামে নাটক, কাটেঙ্গে বাটেঙ্গে ইয়া তো কাটেঙ্গে স্লোগান, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আজকে এক গভীর আলোচনায় যাব। এ কথা ক্রমশ পরিষ্কার হয়ে গেছে যে ভোটের বাজারে মহারাষ্ট্রে এই মুহূর্তে সাম্প্রদায়িকতাকেই ভারতীয় জনতা পার্টি তার অস্ত্র হিসেবে ব্যবহার করছেন, এবং এই অস্ত্রকে দুভাবে ব্যবহার করা হচ্ছে। একভাবে খুব মোলায়েমভাবে ব্যবহার করছেন নরেন্দ্র মোদী, তিনি বলছেন আমরা যদি সবাই থাকি তাহলে আমরা সেফ থাকবো। তার স্লোগানটা হচ্ছে অনেকটা এরকম যে এক হ্যায় তো সেফ হ্যায়। অন্যদিকে যোগী আদিত্যনাথ বলছেন কাটেঙ্গে তো বাটে, বাটেঙ্গে তো কাটেঙ্গে। হঠাৎ এই কথা কেন তাদের মহারাষ্ট্রে বলতে হচ্ছে? এ কথা এই জন্য বলতে হচ্ছে, গতবার bjp র যে 400 পারের স্বপ্ন ছিল তার উপর ফুল স্টপ ফেলে দিয়েছিল উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র। আপনাদের নিশ্চয়ই মনে আছে অযোধ্যাতেও মানে ফৈজাবাদেও bjp হেরেছিল, এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মহারাষ্ট্রে কিন্তু দলিত ভোট এবং বিরাট পরিমাণে হিন্দু ভোটও মহারাষ্ট্রে কিন্তু bjp র দিকে যায়নি, মারাঠা ভোট কিন্তু bjp র দিকে যায়নি, সেটা সুইং করেছিল mahavikasaghadi বা congress এর দিকে। ফলে যে কোনো মূল্যে হিন্দু ভোটকে ফিরিয়ে আনার জন্যে এবার তারা চিৎকার শুরু করে দিয়েছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। এবং অন্যদিকে মোদিজি একটু নরম সুরে বলছেন এক হ্যায় তো সেফ হ্যায়। ফলে একটা অদ্ভুত সাম্প্রদায়িকতার সাংস্কৃতিক আবহ তৈরি হয়ে আছে। এই সাম্প্রদায়িকতার আবহের মধ্যে একটা নতুন নাটক নিয়ে মহারাষ্ট্রে এখন উত্তেজনা তৈরি হয়েছে। নাটকটার নাম হলো, যেটা আগেও বলেছিলাম, যে নাথুরাম godse কো মরনা হোগা, এবং নাটকটায় অনন্ত মহাদেবন অভিনয় করছেন। এবার নাথুরাম গডসের কথা শুনলেই আমাদের গোপাল গডসের কথা মনে এসে যায়, যে গোপাল godse শুনুন ধর্মাবতার নামে একটা বই লিখেছিলেন, যে বইটা খুব বিখ্যাত হয়েছিল এবং সেই বই নিয়ে নানাভাবে চর্চাও হয়। এই গোপাল godse শুনুন ধর্মাবতার অবলম্বনেই এই নাটকটা তৈরি হয়েছে। এখন একটা প্রশ্ন আপনাদের কাছে আসতেই পারে, হঠাৎ এই নাটক নিয়ে আমরা কথা বলছি কেন? বিষয়টা শুধু একটা নাটক নিয়ে কথা নয়, বিষয়টা শুধু গোপাল গডসের বইটা নিয়ে কথা নয়। গত 10 বছর বা 15 বছর bjp শাসন 2014-র পর থেকেই গোটা ভারতবর্ষ জুড়ে গান্ধীকে সরিয়ে একদিকে সাভারকার, অন্যদিকে নাথুরামকে বসানোর একটা কালচারাল প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এটা একটা সাংস্কৃতিক যুদ্ধ। সেই সাংস্কৃতিক যুদ্ধটা নিয়ে আজকে আলোচনা করছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই খবরটা যেটা গোটা দেশের হেডলাইন হয়ে উঠেছিল 2015 সালে। 2015 সালে মেরঠে নাথুরাম গডসের নামে একটা মন্দির তৈরি হয়। দিল্লি থেকে মাত্র 70 কিলোমিটার দূরত্বের মেরঠে নাথুরাম গডসের নামে একটা মন্দির তৈরি হয়। তারপর এরকম মন্দির তৈরি হয় গোয়ালিয়র, ইন্দোর এবং পুনেতে। এবং এই মন্দির তৈরি করা নিয়ে কিন্তু ভীষণ বিতর্ক তৈরি হয়। congress অভিযোগ করেন যে যারা এই মন্দির তৈরি করছেন তারা কি জাতির পিতাকে একভাবে সরিয়ে দিয়ে এই মুহূর্তে নাথুরাম godse সাভারকারদের জাতির পিতা তৈরি করার চেষ্টা করছেন।
আপনি দেখবেন গোপাল গডসের বই খুলে খুলেও আপনি যদি দেখেন তাহলে গান্ধী হত্যার কিন্তু সেই অর্থে কোনো যুক্তি খুঁজে পাবেন না। গোপাল গডসের বইটা, যে বইটা শুনুন ধর্মাবতার, সেটাও যদি খুব পড়ে দেখেন মন দিয়ে, তাহলে কিন্তু আপনি গান্ধী হত্যার সেই অর্থে কোনো যুক্তি খুঁজে পাবেন না। আপনি পাবেন যে nathuramgodse কি কি কাজ করেছিল, গান্ধীর ছেলের সঙ্গে জেলে থাকাকালীন সে কথা বলেছিল ইত্যাদি পাবেন। কিন্তু কেন গান্ধীকে তারা মারলেন সেই হত্যারকে, সেই কথার কিন্তু পূর্ণাঙ্গ কোনো বিবরণ পাবেন না। যে বিবরণগুলো পাবেন সেগুলো খুব আবেগ সর্বস্ব মনে হবে। ফলে নাথুরামদের আবেগকে সেদিন কি ভয়ঙ্করভাবে একদল লোক কাজে লাগিয়েছিল, এবং সেই কাজে লাগানো সেই নাথুরামদের, যাদের ভারতবর্ষের ইতিহাস পেছন দিকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই ইতিহাসকে কি আবার গ্লোরিফিকেশনের জায়গায় আনার চেষ্টা করছে এখন bjp সরকার? যে তারা বুঝছে তাদের হাতে আর কোনো অস্ত্র নেই, তাই জন্য তাদের এখন নাথুরামের ওপর ভরসা করতে হচ্ছে। ফলে তারা একটা কালচারাল ওয়েদার তৈরি করছে, এবং এই কালচারাল ওয়েদারটা শুধু নাথুরামের নামে তৈরি হচ্ছে না, এটা কোনো কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে মহারাষ্ট্রে থাকছে না, এটা কিন্তু গত 10 বছর জুড়ে তৈরি হয়েছে। বিশেষ করে 2019 সাল থেকে বা 17 সাল থেকে এটা একটা বিশেষ পর্যায়ে উঠে গেছে। আপনি দেখবেন 2014-র পর থেকে একটা বিষয় নিয়ে আমরা অনেক কথা বলেছি, সেটা হচ্ছে গদি মিডিয়া, গদি মিডিয়া, গদি মিডিয়া। কিন্তু গোটা কালচারাল ইন্ডাস্ট্রি, বিশেষ করে বলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে তথাকথিত হিন্দুত্বের রাজনীতির অনুপ্রবেশ নিয়ে কিন্তু আমরা কথা বলিনি। bjp র একটা দিক ভয়ঙ্করভাবে আছে, এই সংঘ পরিবারের একটা দিক ভয়ঙ্করভাবে আছে, তার হলো প্রচার স্টাইল। সে অদ্ভুতভাবে প্রচার যন্ত্রকে নিয়ন্ত্রিত করতে পারে, যে কোনো ফ্যাসিস্ট শক্তি এটা করতে পারে এবং প্রচার যন্ত্রকে সে দারুণভাবে ব্যবহার করতে পারে। এবারের ভোটের আগের কথা একটু ভাবুন তো দেখি, ভোটের সময়ই দেখবেন এই নাথুরামের মতো নাটক আসে, এই ভোটের সময়ই দেখবেন বস্তারের মতো ছবিগুলো আসে। এবারের ভোটের সময় 2024-এর ভোটের আগে কতগুলো হিন্দুত্ববাদী সিনেমা একের পর এক রিলিজ করেছিল, ম্যা আটাল হু রিলিজ করেছিল, একটু মনে করার চেষ্টা করুন। বাস্তার রিলিজ করেছিল ভোটের তার কিছু আগে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি রিলিজ করেছিল, শুধু কাশ্মীর ফাইলসের বিষয় নয়। তাহলে এই ছবিগুলো একধারে একটা কথা বারবার বলার চেষ্টা করেছিল যে হিন্দুরা খাতরে মে হ্যাঁ, সমস্ত হিন্দুদের ঐক্যবদ্ধ করতে হবে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে জেএনইউ এর ছেলেদের প্রায়, ছেলে মেয়েদের প্রায় গুলি করে মেরে ফেলার নিদানই দিয়েছিল, বস্তারেও প্রায় একই নিদান দেওয়া হয়েছিল। আর এটাই ভারতবর্ষের সবচেয়ে বড় সাফল্য যে কাশ্মীর ফাইলস হই হই করে মানুষ দেখতে গেলেও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা বস্তার দেখতে যায়নি। তারা বলেছে না, এই ধরনের ছবি আমরা মানি না, যে ছবির সঙ্গে বাস্তবের কোনো যোগাযোগ নেই। ফলে bjp র এটা একটা প্রচার কৌশলের অংশ। সে বারবার শুধু গদি মিডিয়া নয়, তার ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে দিয়েও কিন্তু সে বারবার একটা জায়গা তৈরি করার চেষ্টা করে, যে জায়গার নাম হলো হিন্দুত্বের রাজনীতিকে মানুষের মাথায় ঢুকিয়ে দাও। তাই এবার মহারাষ্ট্রে যখন bjp বিপাকে রয়েছে এবং সে দেখছে দলিত ভোট তার হাতছাড়া হয়ে গেছে, মারাঠি ভোট তার হাতছাড়া হয়ে গেছে, সুতরাং এই সময় একটা নাটককে এনে দাও, অন্তত আরবান মারাঠিদের কাছে এই নাটক একটা বার্তা দেবে যে গান্ধীকে নয় গডসেকেই প্রতিষ্ঠা করতে হবে। ফলে একটা বার্তা ভেতরে ভেতরে চলে যাবে যে bjp কে ভোট দাও। জেএনইউ এ তাই, মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও তাই।
ওদের সিনেমা নিয়ে কিন্তু খুব একটা চলে না একদম। এটাই ভারতবর্ষের মানে সেকুলার যে আত্মা রয়েছে, সেকুলার যে স্পিরিট রয়েছে, 5000 বছরের যে সভ্যতা রয়েছে, সেই সভ্যতার সবচেয়ে জয়ের জায়গা এটা, যে এই সভ্যতা কখনো ধর্মীয় বিভাজনকে মানে না। এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে ফ্যাব ইন্ডিয়ার একটা বিজ্ঞাপন নিয়ে খুব ভয়ঙ্কর ডিবেট হয়েছিল। ফ্যাব ইন্ডিয়ার দিওয়ালির বিজ্ঞাপনে কি লেখা হয়েছিল? জশনে রিওয়াজ। সেটা নিয়ে কিন্তু একদল লোক প্রচুর খেপে গেল যে জশনে রিওয়াজ বা দিওয়ালি ফেস্টিভ্যালকে অপমান করছে হিন্দি উর্দু ল্যাঙ্গুয়েজ। পরে ফ্যাব ইন্ডিয়া ওটাকে চেঞ্জ করে কি বলে লিখলো? ফ্যাব ইন্ডিয়া ওটাকে চেঞ্জ করে লিখলো হচ্ছে ঝিলমিলসা দিওয়ালি। এখন যারা ভাষা পণ্ডিত তারা এটা জানেন, ঝিলমিলসা দিওয়ালি এবং জশনে রিওয়াজের মধ্যে খুব একটা তফাৎ নেই। এবং আরো মজার বিষয়, জশন শব্দটি এবং রিওয়াজ মানে পোশাক শব্দটি দুটো ভাষাতেই দারুণভাবে ব্যবহৃত হয়। হিন্দিতেও এই বিষয়টি দারুণভাবে ব্যবহৃত হয়, উর্দুতেও এই বিষয়টি দারুণভাবে ব্যবহৃত হয়। ফলে এবং যারা জানেন না ইতিহাসটা তাদের জন্য বলি, বা আমরা সবাই জানি যে উর্দু ভারতীয় উপমহাদেশের ভাষা, হিন্দি সহ সংস্কৃত এবং আরবিক ওয়ার্ডগুলো মিলে উর্দু তৈরি করেছে। ফলে হিন্দুত্ববাদীদের হিন্দি ভাষার ওপর উর্দুর একটা কি বলবো নির্ভরতাও আছে। ফলে তথাকথিতভাবে উর্দু ভাষাকে আক্রমণ করা হিন্দুত্ববাদীদের একটা কালচারাল জায়গা। সেই কালচারাল জায়গাটা কেন হয় সেটা আমরা দেখব। এবং এই কালচারাল জায়গাটার ভেতর দিয়েও তারা কিন্তু এক ধরনের ধর্মীয় মেরুকরণ তৈরি করার চেষ্টা করে, এক ধরনের ভোটের রাজনীতি আনার চেষ্টা করে যে সেকুলাররা সবসময় উর্দু ভাষার পাশে দাঁড়ায়, ফলে ভারতকে রক্ষা করতে গেলে হিন্দি ভাষাকে গ্লোরিফাই করতে গেলে তুমি আমাদের ভোট দাও। সেরকমই একটা ভোটের রাজনীতির বাজার কিন্তু এই মুহূর্তে নাথুরাম গডসেকে নিয়ে গরম করার চেষ্টা হচ্ছে মহারাষ্ট্রে ভয়ঙ্করভাবে, যে নাথুরাম godse কো মরনে হোগা। আসলে ব্যাপারটা নাথুরাম godse কো মরনে হোগা নয়, আসলে ব্যাপারটা হচ্ছে গান্ধীজিকে তো মারা গেছেন, ভারতবর্ষের সেকুলারিজমের জন্য প্রথম শহীদের নাম গান্ধীজি। রামচন্দ্র গুহ তাই আশঙ্কা প্রকাশ করে ঠিক কথাই বলছেন যে আজকে যদি গান্ধীজি আমাদের মধ্যে থাকতেন তাহলে গান্ধীজিকে হয়তো জেলে যেতে হতো। এখন লোক মাথা ফুঁড়ে এই কথা বলে, আজকে যদি রামমোহনের মতো চিন্তা আমাদের সঙ্গে থাকতো তাহলে হয় পাগল হতো, নতুবা তাকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলা হতো। তাহলে বিষয়টা নাথুরাম গডসের আক্রান্ত হওয়া নয়, বিষয়টা হচ্ছে গান্ধীবাদী চেতনাকে আক্রমণ করা হচ্ছে। কিন্তু কেন করা হচ্ছে এই মুহূর্তে মহারাষ্ট্রের নির্বাচনের সময়? এমনিতে bjp সব দিক থেকে অসুবিধে হচ্ছে। প্রথমত ওই কাটেঙ্গে বাটেঙ্গে তো কাটেঙ্গে মন্তব্যের পরেই অজিত পাওয়ার পরিষ্কার বলে দিয়েছেন যে এই মন্তব্যকে তিনি এন্ডোর্স করেন না। এই কথার ভেতর দিয়ে আসলে অজিত পাওয়ার এটা বোঝাতে চেয়েছেন যদি এবারও ঘোটালা হয়, bjp যদি বহুমত থেকে একটু দূরে থাকে, তাহলে অজিত পাওয়ারের সমর্থন একদম গ্যারান্টেড নয়। অজিত পাওয়ার যখন এই কথা বলেছেন যে বাটেঙ্গে তো কাটেঙ্গের বিষয়টাকে তিনি সমর্থন করেন না, সেই সময় দেবেন্দ্র ফাডনাভিস নেমে গেছেন, bjp র নেতা এবং একসময় মুখ্যমন্ত্রী ছিলেন দেবেন্দ্র ফাডনাভিস, তিনি নেমে গেছেন ময়দানে। তিনি নেমে গিয়ে বোঝানোর চেষ্টা করছেন না, অজিত পাওয়ার হিন্দিকে ফার্সি অক্ষরে লিখলেই সেটা উর্দু, একদম ঠিক কথা বলেছ, ভার্বাল ইন্ডিয়ান ইন হিন্দিকে ফার্সি অক্ষরে লিখলেই সেটা উর্দু। ফলে যাই হোক, তা সেই জায়গা থেকে দেবেন্দ্র ফাডনাভিস কি বলছেন যে অজিত পাওয়ারের কিন্তু সেই অর্থে হিন্দুত্ববাদী আইডিওলজির সঙ্গে গভীর সংযোগ হয়নি, নোটেড ডাউন। তিনি যে রাজনীতি করতেন বা যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অতীতে ছিলেন, সেই রাজনৈতিক দলগুলো ভীষণভাবে সেকুলারপন্থী। অর্থাৎ bjp র এবারেরও আক্রমণের মূল জায়গাটা হলো সেকুলারিজমকে বিভিন্নভাবে ধ্বংস করে দাও, এবং নিজের দলের ভেতর থেকেই যদি সেকুলারিজমের কথা কোনো ওঠে বা নিজের দলের ভেতর থেকেই যদি তাদের কট্টর হিন্দুত্ববাদ নিয়ে কোনো প্রশ্ন ওঠে, তার গায়ে সেকুলার আইডিওলজির দাগ লাগিয়ে দাও। কিন্তু আশার বিষয় হচ্ছে কি যে গোপীনাথ মুন্ডের মেয়েও পঙ্কজা মুন্ডেও আজকে বলতে শুরু করে দিয়েছে যে না না, এই ধরনের বিষয়কে আমরা সমর্থন করি না, রাজনীতির প্রধান বিষয় হওয়া উচিত ডেভেলপমেন্ট। কিন্তু মহারাষ্ট্রে ডেভেলপমেন্টের বিষয় এলেই তো bjp র সমস্ত বিষয় নষ্ট হয়ে যায়। কাটেঙ্গে বাটেঙ্গে সব ঠিক আছে, হ্যাঁ একসাথে আমরা হ্যাপি থাকবো, যেটা প্রধানমন্ত্রী বলছেন এক হ্যায় তো সেফ হ্যায়। আচ্ছা, মহারাষ্ট্রে কি কোনো উন্নয়নের একতা আদেও bjp তৈরি করতে পেরেছে যে জায়গা থেকে মহারাষ্ট্রে আমরা সেফ থাকতে পারি, জনগণ সেফ থাকতে পারে? যদি মহারাষ্ট্রে তারা উন্নয়নের কোনো একতা তৈরি করতে পারতো তাহলে তাদের বলতে হতো না। আমি আজকেরই একটা পেপার এই মুহূর্তে, হ্যাঁ, the Indian এক্সপ্রেসে অসাধারণ একটা লেখা লিখেছেন পি চিদাম্বরম। সেই লেখাটা এভাবে দেখালে ইয়ে হয়ে যাচ্ছে, পড়তে পারবেন না। সেই লেখাটার কিছু অংশ আপনাদের সামনে পড়ছি, তাহলে বুঝতে পারবেন এই মুহূর্তে মহারাষ্ট্র কোন ভয়ঙ্কর অর্থনৈতিক একটা সংকটের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। লেখাটির নাম হচ্ছে Maharashtra is the prize, youth unemployment. P Chidambaram হচ্ছেন লেখক। Maharashtra is the prize, youth unemployment rate is 10.8%. Urban women unemployment rate is 11.1%. Most employment in Maharashtra is self-employment. Noted down, most employment in Maharashtra is self-employment. Hundreds of thousand applicants chase the few government jobs that are advertised from time to time. Over 11 lakh candidates each applied for 18,300 posts of police constable driver. তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে, you intelligent man, I listened to all your speech, but when you said Sri Gandhiji is the first Shahid, I would like to stop you. আমি গান্ধীজি প্রথম শহীদ বলিনি, আমি বলছি ধর্মনিরপেক্ষতার জন্য গান্ধীজি শহীদ হয়েছে। আমি কখনো এই কথা বলিনি গান্ধীজি ভারতবর্ষের প্রথম শহীদ। আমি গান্ধীবাদী নই, গান্ধীকে নিয়ে প্রচুর প্রশ্ন আছে, কিন্তু আমি বলেছি ধর্মনিরপেক্ষতার যে যুদ্ধ রয়েছে সেই যুদ্ধে গান্ধী শহীদ হয়েছিলেন। ফলে আমার কথা যদি ভুল বোঝেন তাহলে আমার কিছু করার নেই। দ্বিতীয় যে জায়গাটার কথা আমি বলছিলাম, যে এখান থেকে চিদাম্বরম পরিষ্কার বলছেন মাত্র 18,000 মানে 11 লক্ষ লোক অ্যাপ্লিকেশন করছে মহারাষ্ট্রে 18,300 পদের জন্যে।
এরা ভয়ঙ্কর অবস্থা মহারাষ্ট্র তৈরি করছে। অর্থাৎ সেখানে আনএমপ্লয়মেন্ট রেটটা কোন জায়গায় আছে, ফলে দারিদ্র বেকারত্ব নিয়ে যাতে করে কথা না বলতে হয়, সুতরাং নাথুরাম গডসেকে মার্কেটে নিয়ে এসো, গান্ধী বনাম গডসের ডিবেট লাগিয়ে দাও, যাতে করে পেটের খিদে নিয়ে কথা না হয়, কে ঠিক ছিলেন, কে মুসলমানদের পাশে বেশি দাঁড়িয়েছিলেন, গান্ধীর জন্যই দেশটা ভাগ হয়েছে, যত সর্বনাশের মূল ওই বুড়োটা, এরকম একটা ডিবেটের মধ্যে নিয়ে এসো, যাতে করে দারিদ্র, আনএমপ্লয়মেন্ট এবং মহারাষ্ট্র সরকারের ব্যর্থতাগুলো নিয়ে কথা বলতে না হয়। এ তো একটা সামান্য কথা, এ তো শুধুমাত্র টিপ অফ the iceberg, অর্থাৎ আপনি হিমশৈলের চূড়াটাকে শুধু দেখলেন, কিন্তু তারপরে আরেকটা বিষয় রয়েছে। এই হিমশৈলের চূড়ার সঙ্গে যদি যোগ করেন মহারাষ্ট্রে একের পর এক কৃষকের আত্মহত্যা, তাহলে দেখবেন একটা ভয়াবহ পরিস্থিতিতে এই মুহূর্তে মহারাষ্ট্র দাঁড়িয়ে রয়েছে। ফলে এই ভয়াবহ পরিস্থিতি থেকে বেরোনোর জন্যে আজকে bjp র একমাত্র অপারেশনের নাম হতে পারে, সেই অপারেশন নাম হলো হেজিমনি। অর্থাৎ হেজিমনি মানে হচ্ছে যেটা নোম চমস্কি বলছেন কনসেন্ট ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ আপনার বোধকে নিয়ন্ত্রণ করা, লক্ষ লক্ষ মানুষের বোধকে নিয়ন্ত্রণ করা এবং সেই বোধকে নিয়ন্ত্রণ করার জন্য এমন কিছু ক্যাম্পেইন তৈরি করা যে ক্যাম্পেইনের ভেতর দিয়ে সাধারণ মানুষ দারিদ্র, বঞ্চনা এবং তার চারপাশের ইস্যুর দিকে যেন না তাকায়। এরকম একটা ক্যাম্পেইন রচনা তখনই করা যায় যখন গান্ধী বনাম গডসের ইস্যুটাকে তুলে ধরা যায়। নাহলে ভাবতে অবাক লাগে না স্বাধীন ভারতে গডসের কেন মন্দির হবে? ভাবতে অবাক লাগে না? godse কে নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু স্বাধীন ভারতে গডসের মন্দির হচ্ছে এটা ভাবতে অবাক লাগে আমাদের। godse কি হিন্দু ধর্মের কোনো দেবতা? godse কি কোনো রিলিজিয়নের কোনো বিষয়? তাহলে স্বাধীন ভারতে গডসের মন্দির কেন তৈরি হবে? তার মানে হিন্দু ধর্মকেও তারা কতটা কোন জায়গা থেকে দেখেন? হিন্দু ধর্ম কি অত ঠুনকো একটা বিষয়? 5000 বছরের একটা সভ্যতা, যে সভ্যতার মধ্যে শিবকে ডিবেট লড়তে হয়েছিল ব্রহ্মার সাথে, ঋকসাম যজুর পরে অথর্ব বেদ, বেদ হিসেবে স্বীকৃতি পাবে কি পাবে না, আমাদের মাইথোলজি বলে শিবকে তার জন্য লড়াই করতে হয়েছিল। ফলে এত যুক্তির একটা দেশ, সেখানে গডসের মন্দির কি করে হবে? আর এখন প্রশ্নটা হচ্ছে গডসের মন্দিরও নয়, প্রশ্নটা হচ্ছে এই মুহূর্তে যেটা ভয়ঙ্কর প্রশ্ন সেটা হলো দারিদ্র্যের যে সমস্যা রয়েছে মহারাষ্ট্রে, আনএমপ্লয়মেন্টের যে সমস্যা রয়েছে মহারাষ্ট্রে, কৃষি আত্মহত্যার যে সমস্যা রয়েছে মহারাষ্ট্রে, সেগুলোর থেকে চোখ ঘুরিয়ে দাও। এবং এই চোখ ঘোরানোর খেলা আজকে নয়, দীর্ঘদিন ধরে এটা চলছে। এবং 1990-এর দশক থেকেই কিন্তু মহারাষ্ট্রে আরেকটা ভয়ঙ্কর শিফট হয়েছে, যে শিফটটা নিয়ে আমরা কেউ কথা বলি না, এবং সেই শিফটটা বলিউডের ইন্ডাস্ট্রিতে হয়ে গেছে 1990-এর দশক থেকে। আপনি জানেন যে 1960 সালে মহারাষ্ট্র তৈরি হয়। এখন মহারাষ্ট্র তৈরি হওয়ার সময় কিন্তু সেখানে বামপন্থীদের একটা বিরাট ভূমিকা ছিল, সিপিআই এর বিরাট একটা ট্রেড ইউনিয়ন আন্দোলন ছিল। সেই ট্রেড ইউনিয়ন আন্দোলনকে ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে কিন্তু শিবসেনাকে আনা হয়, এবং এই শিবসেনাকে আনার পেছনে congress এর একটা বিরাট মদত ছিল। কেননা এক সময় কিন্তু লেফট ব্যাস্টন হিসেবে বা লেফট দুর্গ হিসেবে <clears throat> মহারাষ্ট্রের কিছু অঞ্চল, শহর অঞ্চলের কিন্তু একটা খ্যাতি ছিল। সেই জায়গা থেকে যাতে করে লেফটদের সরিয়ে দেওয়া যায় তার জন্যেই কিন্তু সেদিন শিবসেনাকে যা যা হেল্প করা তাই তাই হেল্প ইন্দিরা গান্ধী সরকার করেছিল বলে অভিযোগ থাকে। এবং জরুরি অবস্থার সময়ও কিন্তু শিবসেনা ইন্দিরা সরকারের এই বদান্যতাকে ভোলেনি, বাল ঠাকরে শিবসেনা সেই সময় তাদের সমর্থনেও দাঁড়িয়েছিল। এরকম একটা বিষয় আমরা আমাদের সামনে আসে।
ফলে উগ্র জাতীয়তাবাদী রাজনীতি বা উগ্রতার রাজনীতি একটা জিনিস করে, বিজ্ঞানসম্মত রাজনীতির গলাটা কেটে দেয়। ফলে এই বিজ্ঞানসম্মত রাজনীতির দিকে যাতে করে মানুষ ফিরতে না পারে, সেই জন্য কিন্তু আজকে গান্ধী বনাম গডসের বিতর্কটাকে আবার সামনে তোলা হচ্ছে, বলা হচ্ছে godse কো মরনা হোগা। কিন্তু আমরা আরেকটা মৃত্যু দেখতে পাচ্ছি, যে মৃত্যুটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। আমরা কথায় কথায় বিদেশি নামগুলোকে ব্যবহার করি, আমরা কথায় কথায় নোম চমস্কির কথা বলি, আমরা কথায় কথায় লেনিনের কথা বলি, আমরা কথায় কথায় গ্রামসির কথা বলি, কিন্তু আমাদের দেশেও যে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ হচ্ছে সেই কাজগুলো নিয়ে আমরা কোনো কথা বলি না। মুকুল কেশবন একজন কবি, একজন রাইটার, একজন হিস্টোরিয়ান এবং এই মুহূর্তে অন্যতম একটা বিখ্যাত ম্যাগাজিন সিভিল লাইনের কো এডিটর মুকুল কেশবন একটা অসাধারণ লেখা লিখেছেন। তিনি বিভিন্ন বিষয়ে, সামাজিক বিভিন্ন বিষয়ে মাঝে মাঝে লিখে থাকেন। সেই মুকুল কেশবন দেখিয়েছেন হলিউড, বলিউড ইন্ডাস্ট্রি এবং হিন্দুত্বের পলিটিক্সের মধ্যে যোগ সাজসের বিষয়টা। আগ্রহী পাঠকরা মুকুল কেশবনের এই লেখাটা নিশ্চয়ই পড়বেন, আশা রাখলাম। মুকুল কেশবন একদম রুটস থেকে ধরার চেষ্টা করেছেন। Don't spread nonsense. Mukul Kesavan একদম রুটস থেকে বিষয়টাকে ধরার চেষ্টা করেছেন। সেই মুকুল কেশবন রুটস থেকে বিষয়টাকে ধরতে গিয়ে কি বলেছেন? তিনি দেখিয়েছেন যে বলিউডি যে কালচার রয়েছে, বলিউডের যে সিনেমা রয়েছে, সেই সিনেমার ভেতর দিয়ে একটা ধর্মনিরপেক্ষতার আদর্শ উঠে আসে। সেখানে উর্দু ল্যাঙ্গুয়েজের একটা বড় জায়গা থাকে, অবধি সংস্কৃতির একটা বড় জায়গা থাকে। ফলে বলিউডের ভেতর দিয়ে গোটা ভারতের মেলবন্ধনের একটা সংস্কৃতিকে মুকুল কেশবন তুলে ধরেন। তিনি দেখান অমর আকবর অ্যান্টনির মতো ছবি তৈরি হয়, যেখানে কিন্তু তীব্রভাবে দুর্বল হলেও একটা ধর্মনিরপেক্ষতার কনসেপ্ট উঠে আসে। কিন্তু 90 দশকের পর থেকে দেখা গেল যে হিন্দুত্ববাদীরা এই কনসেপ্টটাকে কোনোভাবে অ্যালাউ করতেই রাজি নন। তারা চাইছেন যে বলিউডের সিনেমার মধ্যে যে বৈচিত্র্যের ধারণাটা রয়েছে, সেখানে যে মুসলিম কালচার বা উর্দু কালচারের বিষয়টা রয়েছে, অবধি কালচারের বিষয়টা রয়েছে, ল্যাঙ্গুয়েজের প্রশ্নগুলো রয়েছে, সেগুলোকে সব বুলডোজার দিয়ে প্লেন করে দিতে। এটা হচ্ছে আরো ভয়ঙ্কর বুলডোজার, কালচারাল বুলডোজার, সমস্ত বিষয়টাকে প্লেন করে দিতে। সেই জন্যে তারা একটা কুদেতা করার চেষ্টা করছে, সেটাকে মুকুল কেশবন ধরার চেষ্টা করছে। আপনি 90 দশকের সরফরোজ ছবিটা দেখুন। সরফরোজ ছবির বিষয়টা কি? সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই নিয়ে কোনো কথা বলার নেই, সন্ত্রাসবাদকে আমরা জিরো টলারেন্স দেবো নিশ্চয়ই, কিন্তু সন্ত্রাসবাদী বলতে সবাই কি সন্ত্রাসবাদী হয়? সেখানে ভালো মুসলমান এবং খারাপ মুসলমানের বিষয়টা আনা হয়েছে, যে অমুকরা সন্ত্রাসবাদীকে বাদকে যারা সাপোর্ট করে তারা সবাই খারাপ মুসলমান, আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে যারা লড়ে তারা ভালো মুসলমান। এখন প্রশ্ন হচ্ছে, কোনো একটা ধর্মীয় গোষ্ঠীর মেজরিটি কি আদৌ সন্ত্রাসবাদকে সমর্থন করে নাকি? তাহলে ভালো মুসলমান খারাপ মুসলমান তত্ত্বটা আসবে কোত্থেকে? একটা বিরাট মেজরিটি, তার কিছু অংশ সন্ত্রাসবাদের সাথে যুক্ত হয়, তাদের সঙ্গে আমি ধর্মকে জড়াবো কেন? কোয়েশ্চেনটা তো সেই জায়গায়। একটা বিরাট মেজরিটি, তার হয়তো 2% লোক দাঙ্গায় জড়িত হয়, তা বলে আমি বলে দেবো হিন্দু সম্প্রদায় দাঙ্গা করে? করে না তো। তাহলে সম্প্রদায়ের সঙ্গে সন্ত্রাসবাদকে যোগ করার খেলা কিন্তু তৈরি হয়েছিল 90 দশক থেকে। পরবর্তীকালে মুকুল কেশবন এই বিষয়গুলোকে দেখাচ্ছেন, যত সময় বেরিয়েছে তত এগুলো বেড়েছে। পরে গাদারের মতো ছবি এসছে, পরে ব্যাপারটা চলে গেছে দুধ মাঙ্গে তো ক্ষীর দেঙ্গে, কাশ্মীর মাঙ্গে তো চিট দেঙ্গে। এবং তারপরে উড়ি the surgical strike এসছে, সেখানে বলা হয়েছে নয়া হিন্দুস্তান হয় ঘর মে ঘুষকে মারেঙ্গে। আরে আমার দেশ তো ডাকাত দল নয়, ডাকাত দল এইভাবে কথা বলে, ঘর মে ঘুষকে মারেঙ্গে। ভারতবর্ষকে কাউকে মারতে হয় না, পাকিস্তানের ভ্রুকুটিকে 3 বার আমরা হারিয়েছি, দরকার হলে আরো 1000 বার হারাবো, কিন্তু এইভাবে কি কথা বলতে হবে নাকি যে ঘর মে ঘুষকে মারেঙ্গে? ঘর মে ঘুষকে মারেঙ্গের কথা কে বলে যে ডাকাত দল হয়? তাহলে দেশের সংজ্ঞাটাকে ক্রমশ ক্রমশ একটা সংকীর্ণ সংজ্ঞার মধ্যে প্রায় ডাকাত দলের পর্যায়ে নামিয়ে যাওয়ার বিষয়ে তারা নিয়ে গেছেন। এবং এই হিন্দুত্বের যে আপসার্চ, এটা আমরা কাশ্মীর ফাইলসের মধ্যে দিয়েও দেখছি। সেখানে দেখছি অদ্ভুত একটা ইতিহাস, যেখানে মানে দেখছি সমস্ত জায়গায় মুসলমানরা একভাবে রয়েছেন আর কাশ্মীরি পণ্ডিতরা আরেকভাবে রয়েছেন। সেই ইতিহাসটা নেই যে কাশ্মীরি পণ্ডিতদের বাঁচানোর জন্য মুসলিমরা গুলি খেয়েছেন, আবার কাশ্মীর মুসলিম ভাইদের বাঁচানোর জন্য কাশ্মীর পণ্ডিতরা গুলি খেয়েছেন। এই যে একটা অদ্ভুত অমরক্ষয় ইতিহাস, আমার ভারত অমর ভারত, সেই নেতা বিবেকানন্দ যে কথা বলেছিলেন, সেই বিবেকানন্দের অমর অক্ষয় যে ইতিহাস, যেটা ভারতবর্ষের প্রত্যেকটা মাটির মধ্যে কান কান মে বাসি হুই হ্যায়, সেই ইতিহাসটাকে এরা অস্বীকার করে দেওয়ার চেষ্টা করেছে। এটাকেই মুকুল কেশবনের মতো লোক তুলে ধরেছেন যে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে যে অদ্ভুত অপার ঐশ্বর্যের জায়গা ছিল, সেখানে অবধি culture, Urdu culture, Sanskrit culture, এই সমস্ত কালচার মিলেমিশে যে একটা অদ্ভুত মানে মিলে সুর মেরা তুমারার করতো, সব পথ এসে মিশে গেল শেষে তোমারই দুখানি নয়নে নয়নে, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে অদ্ভুত ধারণা ছিল, সেই ধারণাটাকে আক্রান্ত করা হয়েছে। এই জন্য রামচন্দ্র গুহ সঠিকভাবে বলেছিলেন, ভারতীয় জাতীয় ঐক্যের জন্য তিনটে প্রতিষ্ঠান গভীরভাবে দায়ী, তার মধ্যে একটা অন্যতম হলো, অনেকগুলো প্রতিষ্ঠান গভীরভাবে দায়ী, তার মধ্যে একটা অন্যতম প্রতিষ্ঠান হলো হিন্দি সিনেমা। সেই হিন্দি সিনেমার মধ্যে যে ভয়ঙ্করভাবে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধারণা ছিল, পপুলারাইজেশনের ধারণা ছিল, সেই পপুলারাইজেশন, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের এবং সেকুলারিজমের যে ধারণা ছিল, সেটাকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। এটা একটা বিরাট কালচারাল প্রোপাগ্যান্ডার পার্ট, এবং এই কালচারাল প্রোপাগ্যান্ডাটাকেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে কিন্তু এই নাটকটা আনা হচ্ছে, যে নাটকটা নিয়ে এতক্ষণ আমরা কথা বললাম, নাথুরাম গডসে কো মারনা হোগা। বিষয়টা নাটক নিয়ে নয়, বিষয়টা হচ্ছে নাটকটাকে কোন সময় আনা হচ্ছে সেইটা নিয়ে। বিষয়টা নাটক নিয়ে নয়, এই নাটকটার আনার ভেতর দিয়ে কোন রাজনীতিকে আমরা আপহোল্ড করছি বিষয়টা সেই বিষয়টা নিয়ে। এই নাটকটার ভেতর দিয়ে কি সেই রাজনীতি উঠে আসছে যে রাজনীতি খাদ্য, বস্ত্র, অন্ন, সংস্কৃতির কথাকে পেছন দিকে ফেলে দিতে চায়? এই নাটকটার মধ্যে দিয়ে কি সেই বিষয়টা উঠে আসছে যে বিষয়টা বলতে চায় যে মহারাষ্ট্রের গত নির্বাচনে আমরা যেভাবে দেখেছিলাম যে সাধারণ মানুষ বেশিরভাগই হিন্দু মুসলিম এক হয়ে ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিল, সেই বিষয়টা কি অস্বীকার করতে চায়? আজকে বিষয়টা সেই জায়গা। এবং এক্ষেত্রে মুকুল কেশবনদের লেখার বিরাট গুরুত্ব, যে তারা কিন্তু আমাদের বারবার এটা বোঝাতে যান যে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়েছে, কনসেপ্ট ম্যানুফ্যাকচারিং ভারতবর্ষে অন্যভাবে তৈরি হচ্ছে। সেখানে সবসময় বলা হচ্ছে এক ধর্ম এক জাতি এক নেতার কথা। এই এক ধর্ম এক জাতি এক নেতা, এর বাইরেও যে ভারতবর্ষের একটা ছবি হয়, যে ভারতবর্ষ সবার ভারতবর্ষ, সেই ভারতের ছবিটাকে ক্রমশ মুছে দেওয়ার একটা কাজ চলছে। ফলে ব্যাটেল গ্রাউন্ড মহারাষ্ট্র কিন্তু শুধুমাত্র একটা রাজনীতির জায়গা নয়, শুধুমাত্র সেখানে ইন্ডিয়া জোট জিতবে না <clears throat> bjp জিতবে তার জায়গা নয়, এটা একটা কালচারাল ওয়ারেরও জায়গা, একটা সাংস্কৃতিক যুদ্ধের জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। যে সাংস্কৃতিক যুদ্ধের মধ্যে দিয়ে একদল বলছে বাগানে শুধু একটাই ফুল থাকবে, অন্য কোনো ফুল থাকবে না, আরেক দল বলছে আরেক দল বলছে যে বাগানটা সবার হবে, সমস্ত ফুল নিয়েই একটা বাগান তৈরি হয়। এই ইন্টারেস্টিং প্রশ্নটা আজকে মহারাষ্ট্রের নির্বাচন আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। নির্বাচন আরেকটা প্রশ্ন আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে, সেই প্রশ্নটা ভয়ঙ্করভাবে একটা তীব্র প্রশ্ন। সেই প্রশ্নটা হলো, নির্বাচনের মূল ইস্যু কি হবে? <clears throat> Gandhi না সাভারকার, নাকি বা godse, নাকি খাদ্য অন্ন বস্ত্র বাসস্থান? এই প্রশ্নটাও কিন্তু মহারাষ্ট্রের নির্বাচন আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আপনি যদি মহাভারত পড়েন তাহলে দেখবেন মহাভারত শেষ হচ্ছে যুদ্ধের বিরুদ্ধে একটা মন্ত্র দিয়ে, যে জেনোসাইডের ভেতর ছিল জন্মের জয়, সে সমস্ত নাগকুলকে ধ্বংস করতে গেছিল, সেই জেনোসাইড থেকে রাষ্ট্র সরে আসছে। ফলে যুদ্ধের বিরুদ্ধে শান্তির সাদা পায়রা উড়িয়ে, এই শান্তির সাদা পায়রা মানে ওরকম নয় কিন্তু, ওই আমরা এটা কি একটা মানে দেখছিলাম না, পঞ্চায়েত থ্রুতে নেতা এসছে গ্রামের সমস্যা সমাধান করার জন্য, সেই গ্রামের সাথে তার একটা লড়াইয়ের ব্যাপার ছিল, তাকে পায়রা উড়াতে দিয়েছে, পায়রা উড়বে কি তার আগেই গলা টিপে দিয়েছে। ঠিক সেরকম জায়গা নয় কিন্তু, সেখানে কিন্তু পায়রার গলা টেপা নয়, পায়রাটা যাতে উঠতে পারে, what a fly butterfly এর মতো প্রজাপতিরা যাতে উঠতে পারে, সেই বিষয়টা নিশ্চিত করার লড়াই মহারাষ্ট্রের লড়াই। সুতরাং একটা ইন্টারেস্টিং সময় আমরা দাঁড়িয়ে আছি। একদিকে ফ্যাসিবাদ এগোচ্ছে, তার কালচারাল ডক্ট্রিনগুলো এগোচ্ছে, গান্ধী godse কো মরনা হোগার মতো নাটক বাজারে আসছে, অন্যদিকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বাজারে এসছিল, এই ধরনের একটা সাংস্কৃতিক পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে মানুষের রুটি কাপড়া মকানের আওয়াজগুলো জোরে উঠছে, জোরে উঠছে, জোরে উঠছে, জোরে উঠছে। না, নিশ্চয়ই প্রথাগত অর্থে যাকে বলা হয় যে শিবসেনা নিশ্চয়ই সেকুলার দল নয়, কিন্তু ভারতবর্ষের কোনো কিছু তো স্ট্যাগনেন্ট থাকে না, রাজনীতিতে পরিবর্তন আসে। যেভাবে হৈ হৈ করে হিন্দু মুসলমান ভোট আজকে শিবসেনার সঙ্গে আছে, যেভাবে উদ্ধব ঠাকরে পুত্র বলছেন বিলকিস বানুর ধর্ষকদের গলায় যারা মালা পরায় তাদের আমি হিন্দু মনে করি না, সেখান থেকে বোঝা যাচ্ছে যে ভারতীয় রাজনীতি একটা বড় শিফটিং এর সামনে দাঁড়িয়ে আছে। পুরোনো কমিউনাল ফোর্সগুলো বোধহয় আজকে কিছুটা হলেও আয়নায় নিজেদের দেখতে চাইছে। সুতরাং মহারাষ্ট্রের মহাভারত একটা ইন্টারেস্টিং জায়গা। অনেকেই বলেন যে মহারাষ্ট্র আসলে মহারাষ্ট্রের মহাভারতের পেছনে দুই বড় শিল্পপতির খেলা ছিল।
সেগুলো নিয়ে আমরা অতীতেও আলোচনা করেছি, সেই বিষয়ে আজকে যাচ্ছি না। কিন্তু আমরা এটা যাচ্ছি যে একটা নতুন ভারত তৈরির একটা জায়গা ক্রমশ মহারাষ্ট্র হতে চাইছে, অন্যদিকে সাম্প্রদায়িক একটা এজেন্ডা সেই নতুন ভারত তৈরির ওপর ফুল স্টপ লাগাতে চাইছে। ফলে no full stop in India, একটা লড়াই চলবে, একটা লড়াই চলবে, একটা লড়াই চলবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, যারা kathamukh দেখছেন, যারা kathamukh এর সঙ্গে আছেন, তারা অবশ্যই kathamukh সাবস্ক্রাইব করবেন, হই হই করে নতুন মানুষের কাছে kathamukh নিয়ে যাবেন এবং kathamukh এর কোনো মন্তব্যের সঙ্গে যদি একমত না হন সেটাও জানাবেন, ঠিক আছে? নিজের মনে করে এই চ্যানেলটা শ্রীবৃদ্ধির জন্য যা যা করা দরকার সেই কাজটা করবেন। আবার দেখা হচ্ছে, নমস্কার।